খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, গতকাল 27শে ফেব্রুয়ারি 2025-এ প্রকাশিত একটি প্রাথমিক গবেষণা অনুসারে যারা মাঝারি থেকে তীব্র শারীরিক কার্যকলাপে লিপ্ত হন তাদের ডিমেনশিয়া, স্ট্রোক, উদ্বেগ, বিষণ্ণতা এবং ঘুমের ব্যাধি হওয়ার ঝুঁকি কম থাকে। এই গবেষণার ফলাফল 5 থেকে 9 এপ্রিল 2025 তারিখে সান দিয়াগোতে একটা অনলাইনে অনুষ্ঠিত আমেরিকান একাডেমি অফ নিউরোলজির 77তম বার্ষিক সভায় উপস্থাপন করা হবে। গবেষণায় আরও দেখা গেছে যে মানুষ যত বেশি সময় বসে কাটাবে তাদের এই রোগগুলির একটা হওয়ার ঝুঁকি তত বেশি থাকবে। এই গবেষণাটি মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করতে এবং এই রোগগুলির প্রকোপ কমাতে পারে এমন পরিবর্তনযোগ্য কারণ হিসাবে শারীরিক কার্যকলাপ এবং বসে থাকা আচরণের ভূমিকা তুলে ধরেছে। গবেষণার লেখক চীনের সাংহাইয়ের ফুদান বিশ্ববিদ্যালয়ের এমডি জিয়াই উ এটা বললেন, এটা ভাবা আশাব্যঞ্জক যে মানুষকে এই জীবনযাত্রার পরিবর্তন আনতে উৎসাহিত করলে ভবিষ্যতে এই রোগগুলির বোঝা কমানো সম্ভব হতে পারে। যুক্তরাজ্যের একটি বৃহৎ ডাটাবেস থেকে গবেষকরা 73,411 জন মানুষের তথ্য পর্যালোচনা করেছেন যাদের গড় বয়স 56 বছর, যারা 7 দিন ধরে একটানা অ্যাক্সিলোমিটার ডিভাইস পরেছিলেন। তাদের শারীরিক কার্যকলাপ, তাদের কার্যকলাপে কতটা শক্তি ব্যয় হয়েছে এবং তারা প্রতিদিন কত সময় বসে কাটান তা পরিমাপ করার জন্য। শক্তি ব্যয় পরিমাপ করার জন্য বিপাকীয় সমতুল্য ব্যবহার করা হয়েছিল। মাঝারি থেকে তীব্র শারীরিক কার্যকলাপকে এমন কার্যকলাপ হিসাবে সংজ্ঞায়িত করা হয়েছিল যেখানে কমপক্ষে 3 MET শক্তি ব্যয় হয়, যেখানে হাঁটা বা পরিষ্কার করার সময় 3 MET শক্তি ব্যয় হয় এবং সাইক্লিংয়ের মধ্যে তীব্র ব্যায়াম গতির ওপর নির্ভর করে প্রায় 6 MET হতে পারে। যাদের মাঝারি থেকে তীব্র শারীরিক কার্যকলাপ শক্তি ব্যয় করে যারা, তাদের এই 5টি রোগ হওয়ার সম্ভাবনা 14% থেকে 40% কম ছিল। যাদের শক্তি ব্যয় কম ছিল তারা কতটা সক্রিয় ছিল তার উপর নির্ভর করবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।